আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার অন্যতম সুন্দর একটি নাম ইয়া আজিমু। ইয়া আজিমু অর্থ হে মহিয়ান। এই নামের আমল ও ফজিলত সম্পর্কে আপনাদেরকে জানাবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, প্রতিটি নামেরই রয়েছে আলাদা আলাদা ফজিলত। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নামের জিকির করবে ও পাঠ করবে নিয়মিত, আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, চলুন ইয়া আজিমু হে মহিয়ান এই নামের আমলগুলো জেনে নিই। প্রথম আমলে যে পাওয়া যায়, চাকুরি হারা লোক বা স্বামী অনাদৃতা রমণী সাত দিন যাবৎ সূর্যোদয়ের সময় এক হাজার বার যদি এই এসএম মুবারক পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ বৈধ চাকুরি ফেরত পাবে আর স্বামী অনাদৃতা রমণীর প্রতি স্বামী সহানুভূতিশীল হবে, অর্থাৎ স্বামীর স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন ইয়া আজিমু নামের দ্বিতীয় আমলটি জেনে নেই। এই পবিত্র এসএম মোবারক যদি কেউ মাত্র সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই পানি কোনো পেটে পীড়াগ্রস্ত রোগীকে পান করায়, ইনশাআল্লাহ পেটের রোগ সেরে যাবে। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা ইয়া আজিমুর আমল বেশি বেশি করি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।